শয়তান আপনাকে হস্তমৈথুন করাতে যেভাবে ধোকা দেয়। ধোকা নাম্বার ১, শয়তান আপনাকে বলবে এইবারই শেষবার হস্তমৈথুন করে নি, আর জীবনে করা লাগবে না। ধোকা নাম্বার ২, দেখি তো হস্তমৈথুন করে সময় বৃদ্ধি পায় কিনা। ধোকা নাম্বার ৩, আমি তো জেনা করছি না, ছোট পাপ এটা, জেনার থেকে তো ভালো নাকি। ধোকা নাম্বার ৪, দেখ তোর তো অন্য কোনো উপায় নেই, বিয়ে তো এখন করা সম্ভব না, কয়েক বছর এভাবেই চল, বিয়ের আগে চিকিৎসা হয়ে ঠিক হয়ে নিস। ধোকা নাম্বার ৫, আরে বন্ধুরা তো অনেকেই করেছে, কই ওদের তো সমস্যা হয় না। ধোকা নাম্বার ৬, কর, সমস্যা নেই, অমুক বড় ভাই তো করেছিল, হালুয়া হারবাল খেয়ে তো সেই আছে, নো টেনশন do ফুর্তি। ধোকা নাম্বার ৭, বিয়ের আগে তো কিছু যৌন জ্ঞান রাখা লাগবে, তাই পর্নো সিনেমা দেখা লাগবে, দেখার পর উত্তেজনা দূর করার জন্য হস্তমৈথুন শেষ উপায়। ধোকা নাম্বার ৮, মেডিকেল সায়েন্স তো বলে নাই করা যাবে না, তাহলে? ধোকা নাম্বার ৯, হস্তমৈথুন নিয়ে মতবিরোধ আছে, একদল বলে ভালো, আবার আরেক দল বলে খারাপ, আমি কি করব? ধোকা নাম্বার ১০, আরে কি কপাল, ভেবেছিলাম বিয়ে করলে আর করা লাগবে না, এখন তো আরও ভয়াবহ, বউ দূরে থাকে, এটা ছাড়া তো আর উপায় নেই। ধোকা নাম্বার ১১, বড় ভাই বন্ধু, একা একাই শিখে গেছি, নেশা হয়ে গেছে, আর নেশা ছাড়তে পারছি না, বিড়ির নেশা নারীর নেশা ছাড়তে পারবো এটা অসম্ভব, তবে আমি অনেক ভালো, বিশ্বাস করেন। ধোকা নাম্বার ১২, গার্লফ্রেন্ড বউয়ের সাথে হট কথা বলতে হয়, উত্তেজিত হয়ে যায়, এটা ছাড়া উপায় কি বলুন। ধোকা নাম্বার ১৩, আরে আমি তো হাত দিয়ে করি না, ঘষে ঘষে বা অন্য উপায়ে করি। লাস্ট ধোকা নাম্বার ১৪ হচ্ছে স্বপ্নদোষ থেকে বাঁচার জন্য করি। সবশেষে একটা কথাই বলি, এটা ছাড়ার চেষ্টা করুন, নইলে ইহকাল এবং পরকাল দুটাই নষ্ট করতেছেন আপনি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুক, আমিন।